ইয়াসিন না কত এ রাস্তা হে রাস্তা। আরে বেটা ক, খারাপ কিছু কইতাম না, কস না এ রাস্তা হে রাস্তা।
না না, আমি এটা কইতাম না, তুই উল্টা পাল্টা কথা কইবি আমারে।
আরে না, উল্টা পাল্টা কিছু কইতাম না, তুই ক।
আচ্ছা ঠিক আছে, কিতা কইতো আবার ক।
ठीक है।
ক, এ রাস্তা হে রাস্তা।
এ রাস্তা হে রাস্তা।
গুখা বস্তা বস্তা। ইতলা রে ইয়াসিন না রে, গুখা বস্তা বস্তা ইতলা ছি।
কি রে, তোর না কইলাম উল্টা পাল্টা কথা না কইতে, আবার কইলি কি রে?
আচ্ছা ঠিক আছে, যা, আর কইতাম না।
না না, তুই সব সময় কস, এবার আমি একটা কয়াম।
ठीक है।
আচ্ছা ঠিক আছে, কবি বালা কথা, উল্টা পাল্টা কিছু কবি দেখবি মাইরা গেলাম, একটাও নিচে পড়তো না।
আরে না, উল্টা পাল্টা কথা কইতাম না। কসম জিক।
জিক।
সখিনার লগে তোর বিয়া ঠিক। কি রে, আমার যে সময় কস সেই সময় আমার কেমন লাগে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা কস না হাজি।
না, এবার আর কোন যাইতো না।
আরে ক, আমি তোর সময় কইছি না, কত ক।
হাজি।
গুখা বাজি।
কি রে, তুই খারাপ কথা কইলি কি রে? খারাপ কথা কইস না রে, আল্লাহ গুনাহ দিব।